আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আমার সাথে আছে আমার মামা, তো মামাকে নিয়ে চলে আসলাম আবার বট গাছের নিচে। এটা হলো আমাদের গ্রামের বিশাল বড় একটি বট গাছ। এখানে দেখো আমরা আমরা ছোটোবেলা থেকে এখানে এসে আড্ডা মারতাম বা আড্ডা মারি, এখন পর্যন্ত আড্ডা মারি। তো এখানে আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে ছোটোবেলা থেকে নিয়ে এখন পর্যন্ত অনেক স্মৃতি লুকিয়ে আছে, শুধু আমাদের না, মানে আমাদের এলাকা যত ছেলেপেলেরা আছে সবারই। আর দেখো এই মুহূর্তে অনেকে বট গাছটা মিস করে। আমাদের গ্রামে যে ছেলেপেলেরা আছে, ভাই ব্রাদাররা আছে, বন্ধু বান্ধব আছে, সবাই কিন্তু এই মুহূর্তে অনেক মিস করে, কারণ বেশিরভাগ মানুষ এই মুহূর্তে প্রবাসে, মানে সেজন্য তারা দূর থেকে অনেক বেশি মিস করে। সেজন্য ভাবলাম আজকে এই গাছটা তুলে ধরি সবার সামনে। তো এই গাছে আজকে আমরা উঠবো। তো চলো মামা গাছে উঠে একটু আড্ডা মারি। দেখো এই বট গাছটা কিন্তু বিশাল বড়, আর এটা সামনে আছে ব্রিজ। তার এদিক তো দেখতে পাচ্ছ একটি নতুন রাস্তা হইতাছে, তো আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এটা বাদ দাও, এই মুহূর্তে বট গাছের যেহেতু বট গাছ দেখানোর জন্য আসছে, আগে বট গাছের ভিডিওটা করি। দেখো বট গাছটা কিন্তু বিশাল বড় আর অনেক উঁচু। আর সবথেকে ভালো বিষয় হলো এই বট গাছে ওঠা অনেক সহজ, আর এত সুন্দর ডালা দেখো, এখানে বসে পাটি দেওয়া যায় বুঝছো উঠে। তো এত সুন্দর পরিবেশ এখানে।
অনেক ফিরফা।
পিঁপড়া পিঁপড়া সমস্যা নাই। তো দেখেন দশ সেকেন্ডের ভিতরে মামা উঠে বসে গাছের আগায়। পড়বা পড়বা, হ্যাঁ মামা আসতাছি, ওয়েট করো।
আয়ো আয়ো, আসো আসো।
তুমি তাড়াতাড়ি উঠে বসো, আমি উঠতে পারবো না।
উঠে গেছো? ঘুমাইতেছো নাকি? না ঘুমাই আছো নাকি?
হুম, সেই ভালো লাগতেছে, বাতাস লাগতেছে।
আল্লাহ, ঘুম ঘুম ঘুম।
তো বহুদিন পরে, দীর্ঘদিন পরে, বহু বছর পরে কিন্তু গাছে উঠছি। তো আসলে অনেক ভালো লাগতেছে। আর আমি জানি এই গাছটা অনেকে মিস করে, মানে আমাদের এলাকার অনেকে এই গাছটা মিস করে, কারণ এই মুহূর্তে অনেকে নাই গ্রামে, পাঁচ ছয় বছর ধরে দেখা গেছে গ্রামের বাইরে আছে তারা। আমাদের এলাকায় যে যায় কিছু করে না কেন, টাইম পাস করে, যেখানেই টাইম পাস করুক না কেন, এখানে কিন্তু একটু সময়ের জন্য আসবে ওই টাইম পাস করার জন্য। এই জায়গাটা এত সুন্দর আর এত ভালো লাগে সবার। ওই <laughs> শয়তান রে শয়তান, বট গাছে নাকি শয়তান থাকে?
শয়তানে লারে তোমারে। বট গাছ, এই এই বট গাছ শয়তান তাই না, এই বট গাছ তাই না, কারণ আমরা যে শয়তান, বট গাছ শয়তান হয়ে গেছে, শয়তান নাই।
আসলে সত্যি বলতে কি জানেন, সবাই বলে এখানে নাকি বট গাছে নাকি শয়তান থাকে, বট গাছের নিচে নাকি শয়তান থাকে।
দেন
আর দেখো আমাদের এলাকায় যে বট গাছটা আছে না, বিশাল বড় বট গাছ, এখানে কিন্তু আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, বনের মাঝখানে। তারপরে দেখা গেছে এখানে কিন্তু কোনো ভয় নাই। রাতের হ্যাঁ রাতে দুইটা কোন তিনটা কোন মানুষ এসে সেখানে আড্ডা মারে, ভয়ের কিছু নাই, ভয়ের থেকে আরাম বেশি এখানে, বুঝছো? আর ওই দিক দিয়ে দেখো আরামের টেলা মামা ঘুমায় পড়ছে। ও নো, টাস করে পড়ে যাবো আরেকবার।
রে ফিরফা গেছে গা মুহ,
ঘুমায় না, ফিরবা দেখা যাচ্ছে নাকি? ও নো, আ
ফিরফা ফিরফাটি তেল দে ভাই, জানো আছে তেল কম দে। হুম শয়তান আছে তোমার গারো, শয়তান বইছে না, শয়তান মানে ছুটিতে গেছে, তোমার দিয়ে গেছে দায়িত্ব।
হ্যাঁ গাড়ি শয়তান বসে
শয়তান নাকি তোমার দায়িত্ব দিয়ে গেছে, শয়তানে রাব্বিরে দায়িত্ব দিয়ে গেছে, শয়তানি করার দায়িত্বটা তোমার হাতে দিয়ে গেছে।
কি যেতে দেখেছে মকসুদ
আনা মুকসুদ জিয়াদা।
না। এই চুপ চুপ চুপ, একটা লোক আসতেছে, নিচ দেখ, লোক যাইতাছে, তায়েব আসতেছে। তাই হাই তায়েব, হ্যাঁ
হাই
এদিকে আসেন
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই শালা, ও হ্যাঁ, ভিডিও বিদেশি তো একটা বানাই রে।
হ্যাঁ ভিডিও বানাবো, এদিকে আসো, তোমার তো খুঁজতেছি।
ওরে ও আমি ও দেখুন দাও,
কি
দেখ,
দেখুন দাও।
ঢেকুর দাঁড়াও, তাড়াতাড়ি আসো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথায়?
হ্যাঁ
তায়েবুর রহমান
হুম,
দাঁত বোন যাস, দাঁত তো ব্যক্তি বাহিরে লয়।
কই যাইতেছিলে?
ওইখানে না, ওই উলো উলো, হ্যাঁ, ওই ওখানে থেকে ওইখানে যাবো।
কই যাইতেছিলে? হ্যাঁ ওইখানে, ওইখান থেকে কইখানে? হ্যাঁ পুলো, পুলো কি করবে?
উলো পুলোকে বসে বসে দেখি ইয়া কুদে দেখু ইয়া, হ্যাঁ, ইয়া মানে কোথায়?
বসে বসে কি দেখবি? কি কুদে বেকু কই? ওই যে নতুন রাস্তা করতেছে গাড়ি দেয়া, এটার নাম কি?
হ্যাঁ, দেখু,
বেকু, বেকু না একু
একু একু বালি
হ্যাঁ, একলা বলেছি আমার কি
কি
একু বালি।
এক কি একটা জায়গা রে,
একেবারে।
আরে শান্তি এন না আসলে যে একটা শান্তি লাগে।
এ সারা গাছা ওয়ে উঠে,
আমি যখন বাইরে ছিলাম এই জায়গাটা অনেক মিস করতাম, মানে ছুটিতে আইসা আমি প্রতিদিন একবার হলে এইদিকে আসি, এই বট গাছের নিচে বসে থাকি, তো অনেক ঠান্ডা লাগে বাতাসে।
হ্যাঁ, দেখি আমি,
অন্যদিকে বাতাস না থাকলেও এই বট গাছের নিচে বাতাস আই খুব ভালো লাগে।
হ্যাঁ।
আর দেখো আমার একটি মামা আছে, মেজু মামা, শেখ ফরিদ মামা। সে আমাকে যখনই ফোন দিব, ফোন দিয়ে বলবে যে বট গাছ কেমন, বট গাছের পরিস্থিতি কেমন, এখন কেমন দেখা যায় ওই জায়গাটা, অনেক বেশি মিস করি। তো সবসময় এগুলো বলে। আর এই মামা তো মিস করতো, আমিও তো মিস করতাম। আমরা তো এই মুহূর্তে গ্রামে আছি, তো তারা তো এই মুহূর্তে বাইরে আছে, মামা আছে আর অনেকে আছে, তো তারা তো বাইরে থেকে মিস করে, শুধু দেখতে পারে না, বুঝছো? তো সেই জন্য আজকে দেখা দিলাম।
ও মামা, ও মামা এক মাস পরে যাবো।